আরে হেই, আপনার সমস্যাটা কি? তখন থেকে আমার বিরক্ত করতেছেন কেন? হ্যাঁ,
এই বেটা, আসলে উপর কি বিয়ে করতেছিস? এই জায়গায় দেখোস নাই পট্টি মাসুম ভাই বসে আছে।
মাসুম? কোন মাসুম? কি মাসুম? আর তার চেয়ে বড় কথা, আপনি মানে তুই তুকারি করতেছেন কেন? হুম?
এই বেটা, তুই এই পট্টি মাসুম রে চিনস না? এই এলাকার ডন আমি বেটা।
আরে রাখেন আপনার ডন, আপনি আমারে চেনেন?
কে কে তুই?
চাপ বেটা, আমারে চিনস? আমি হইলাম গিয়া বিসিএস ক্যাডার। হই নাই, হব।
ভাই আপনি যে এত বড় ক্যাডার ভাই, আমরা বুঝি নাই ভাই। ভাই আমাকে মাফ করে দেন ভাই।
আরে ভাই সমস্যা নেই, পড়ালেখা তো জানেন না, এই জন্যই হয়েছে এই অবস্থা। এখন একটা কাজ করেন, সুযোগ যখন পেয়ে গেছেন আমার কাছ থেকে শেখেন, পড়া শুরু করেন। বলেন অতে অস্থির।
অতে অস্থির,
একটু টিপেন তো ভাই এইখানটা। আবার বলেন অতে অস্থির,
অতে অস্থির,
অতে অস্থির,
অতে অস্থির,
আতে আইফোন,
আতে আইফোন,
আতে আইফোন,
আতে আইফোন।
ও নরিন, তুমি আসছো? আমি তো ভাবছিলাম তুমি আসবাই না।
এখানে আমাকে তুমি করে ডাকবেন না, পুলিশ জানলে সমস্যা হবে।
আচ্ছা madam,
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
আমার সারাই নেবেন কখন?
জবানি দেবার পরই পুলিশ আপনাকে ম্যাজিস্ট্রেটের কাছে নিয়ে যাবে। সেখানে যেভাবে শিখিয়ে দেওয়া হয়েছে ঠিক সেভাবেই বলবেন। কি ভাবছেন?
হ্যাঁ না মানে ভাবতাছি রুনাবুর বিরুদ্ধে সাক্ষী দিমু কিনা এটা নিয়ে একটা দোটা নাই।
কোনো দোটানা না সুজন, তোমার জবানের উপর নির্ভর করছে তোমার, আমার, আমাদের ভবিষ্যৎ সুন্দর একটা জীবন।
কিন্তু বিরুদ্ধে সাক্ষী দিলে রুনাবুর যে কি উপকার হইব সেটা নিয়েই তো আমি।
বাহ বাহ, কি বিরল দৃশ্য! কোম্পানির সিইও স্বয়ং থানায় এসেছেন তার এক কর্মচারীর সঙ্গে দেখা করতে। সত্যি ভাবাই যায় না।
কেন ভাবা যাবে না অফিসার? অফিস থেকে রুনার মতো আবর্জনা সরাতে মিস্টার সুজন আমার সাহায্য করেছে। ওনার বিপদে আমি পাশে থাকবো না?
হ্যাঁ, তা তো থাকবেনই, কিন্তু কি জানেন, সবাই গড়াদের এই পাশেই থাকতে চায়, ওই পাশে কেউ যেতে চায় না।
আমি আমি আজ আসি। Bye mister Sujan.
Sujan
Sir,
তাহলে আপনি জবানবন্দি দিবেনই?
অবশ্যই দিব অফিসার, এই একটা জবানি দিয়া আমার অনেকের জীবন বাঁচাইতে হইব।
আরে আপনি তো দেখছি ফায়ার সার্ভিসের লোকের মতো কথা বলছেন। জীবন বাঁচানোর প্ল্যানটা ফায়ার মানে আগুন লাগানোর সময় আপনার মাথায় ছিল না?
আগুন তো আসলে আসলে নরিন ম্যাডাম আমার অনেক ভালো চাই অফিসার।
আর মিসেস রুনা, সে কি আপনার খারাপ চায়? শোনেন সুজন, প্রতিদিন অসংখ্য চোর বাটপারের সঙ্গে উঠবাস করতে হয়, তাই সহজে মানুষ দেখলে চিনতে পারি। আপনি যদি আদালতে জবানবন্দি দেন তাহলে তার পরিণতি কি হবে জানেন?
অবশ্যই জানি, আমি একজন বিশেষ পরীক্ষার্থী, এটা জানা তো আমার কর্তব্য।
ভাবতেই পারছি না, সব জেনে শুনে মিসেস রুনার মতন একজন মানুষকে আপনি। এই আলাউদ্দিন, তালাগুলো
স্যার এখন আমরা কই যাব স্যার?
ম্যাজিস্ট্রেটের কাছে জবানবন্দি দিতে চলুন।